যে আলোচনা এখানে হয়েছে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং এখান থেকে আজকে অনেকে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যগুলোর মধ্যে আমরা ফুটে উঠেছে আসলে আমরা বৈষম্যের শিকার। বৈষম্য বিরোধী আন্দোলনের কারণেই, বৈষম্য করার কারণেই একটা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আজকে আমরা সিলেটবাসী, কিন্তু বৃহত্তর সিলেটবাসী বৈষম্যের শিকার। এই বৈষম্য আজ থেকে না, অনেক আগের থেকে শুরু হয়েছে। আজকে দেখেন আপনারা, আমাদের এই সংগঠন প্রতিষ্ঠার পর আমরা 2023 সনে আমরা শুরু করেছি, 24-25 চলতেছে। আমরা কিন্তু সিলেটের দাবি দাওয়া নিয়েই আমরা অনেক প্রোগ্রাম আমরা করেছি, আপনাদেরকে অনেকবার আপনারা এখানে এসেছেন। আমরা কিন্তু এই যে দাবিগুলো আজকে যেগুলো আমরা দিয়েছেন সবাই, এগুলো নিয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা দিয়েছি স্মারকলিপি। আমরা এখানে ধর্ম উপদেষ্টা এসেছিলেন ডক্টর আফম খালিদ হাসান হুসেইন, ওনাকেও দিয়েছি। আমরা হাই কমিশনের সঙ্গে বৈঠক করেছি, আমরা বিমানের ম্যানেজারের সঙ্গে আলাপ করেছি, অনেকগুলো করেছি, কিন্তু কোনো কিছু হচ্ছে না।
আর আজকে যে বিষয় নিয়ে আমরা বসেছি, আপনারা অবগত আছেন, সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন, সবাই কথা থেকে এসেছে যে সিলেট বিমানবন্দরকে, ওসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বাস্তবায়ন করা এবং অন্যান্য ফ্লাইট নামানো এবং ভাড়া হ্রাসের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এইসব নিয়ে আলোচনা। তো আপনারা তো শুনেছেন, আর অনেকদিন ধরে আমরা এটা করে যাইতেছি ওয়েলফেয়ার কাউন্সিলের পক্ষ থেকে। আপনারা সাংবাদিক ভাইরা আসছেন, আপনারা আপনারা লিখনির মাধ্যমে আমাদের এগুলো তুলে ধরবেন।